দেখো, আমাদের টিম তো ফিট আছে, কোনো অসুবিধা নেই। এবং প্রথম ম্যাচ যে কোনো টুর্নামেন্টের খুব টাফ ম্যাচ। তারপর আমাদের নতুন বিদেশি আসছে, বিদেশিদের সাথে স্বদেশি প্লেয়াররা প্র্যাকটিস দেখে তো আমার তো মনে হলো খুব ভালোই বোঝাপড়া ওরা তৈরি করতে পারছে। আমার মনে হয় আস্তে আস্তে একটু সময় দিতে হবে নতুন দল। তবে আমি আশাবাদী ডায়মন্ড হারবার এফসি এবারে ডুরান্ডে একটা ভালো ফলই করবে। না, ইজি হিসাবে নেওয়া উচিত না, তবে হ্যাঁ, ওদের একটা সমস্যা আছে, ওদের উপর একটা ব্যান আছে, যতক্ষণ না উঠছে ওরা নতুনভাবে দল গঠন করতে পারছে না। খারাপ লাগছে এটা, এরকম একটা শতাব্দী প্রাচীন দল যাদের অনেক গরিমা রয়েছে, অনেক অ্যাচিভমেন্ট রয়েছে, তারা ঠিকমতো দল করতে পারছে না। এই ক্লাবে একটা সময় খেলেছি এবং অনেক সাফল্য ওদের সাথে আমিও শেয়ার করেছি। আমার খারাপ লাগছে যে এই দলটার আরও ভালো যদি হয়ে যেতে পারতো ভালো হতো। তবে খেলাটা হবে Mohammedan এর সাথে ডায়মন্ড হারবার এফসি, সুতরাং আমি বলতেই পারি খেলাটার কিন্তু একটা গুরুত্ব রয়েছে এবং একটা ভালো লড়াই হবে বলেই আমি আশা করি।